আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আমি Rk Rifat এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সাধারণ দিনের কিছু মুহূর্ত। চলুন শুরু করা যাক। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দূরে কতগুলো উট ঘুরে বেড়াচ্ছে এবং দেখি আমরা সামনে যেতে পারি কিনা। সৌদি আরবে উট মোটামুটি সবাই পালন করে এবং উটের জন্য প্রসিদ্ধ জায়গায় বলা যায়। এবং আমার ধারণা মতে সৌদি আরবে উট বেশিরভাগই আরবরা পালন করে থাকে। চলুন সামনে গিয়ে দেখা যাক উটগুলোকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দূরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। মরু অঞ্চলের সব থেকে পরিচিত প্রাণী উট। আমরা ওইদিকে যাচ্ছি, দেখি আপনাদের দেখাতে পারি কিনা। আসলে মরু অঞ্চলে উট থাকাটাই স্বাভাবিক। সৌদি আরবে বিশেষ করে উটের জন্য প্রসিদ্ধ স্থান। চলুন সামনে গিয়ে দেখা যাক উটগুলোকে। আর আপনারা সবাই আমার সাথে থাকবেন। জানি না আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন সামনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, হয়তো একটু দূরে। আমি হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি রাস্তা থেকে। দেখি আপনাদের দেখাতে পারি কিনা উটগুলোকে। মরু অঞ্চলে আরেকটা বিষয় হচ্ছে কাটা। এখানে মরু অঞ্চলে হাঁটাটা কঠিন, যদি না আপনি ভালো ধরনের জুতা পরে না আসেন তাহলে কাটা আপনার পায়ে ফোটার সম্ভাবনা রয়েছে। চলেন দেখে আসি।
উটগুলোকে। সামনে দেখা যাচ্ছে। আর উটকে দেখাশোনা করার জন্য একজন লোক থাকে, উনিও আসছে। চলেন গিয়ে দেখি কি অবস্থা। এখানে দেখেন, এখানে মনে হয় একটা খেজুর বাগান ছিল, হয়তো মারা গেছে খেজুর গাছগুলা। চল সামনে যাই উটের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কষ্ট করে এসেছি উটগুলোকে দেখেন। বন্ধুরা, আমরা চলে এসেছি সেই উটের কাছাকাছি। দেখুন, মরুর সবচেয়ে পরিচিত প্রাণী উট। অনেক কষ্ট করে আসতে হলো দূর পর্যন্ত। আপনাদের যে এই অঞ্চলের উট। উটের অনেক বৈশিষ্ট্য হয়ে থাকে। উটরা সাধারণত একবার পানি পান করলে অনেক দূর পর্যন্ত সফর করতে পারে, আর তাই একে মরুর জাহাজও বলা হয়।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।